তেঁতুলের নাম শুনলেই সকলের জিভে জল আসে। আর এই তেঁতুল দিয়ে যদি দুর্দান্ত স্বাদের আচার বানানো যায়, সকলে চেটেপুটে খাবে। গরমের দিনে তেঁতুলের আচার খেতে কিন্তু দারুণ লাগে। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এই বাজার থেকে কিনে আনা তেঁতুলগুলোর গাগুলো আমি পরিষ্কার করে নেব। তেঁতুলের আচারের ভেতর এগুলো পড়লে খুব একটা ভালো লাগে না। উনুন জ্বালিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে তেঁতুল আচারের মশলা বানাবো। এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর মৌরি। প্রথমে শুকনো লঙ্কাগুলো একটু ভালো করে ভাজা করে নেব। দিয়ে ধনে, জিরে আর মৌরি একসাথে ভালো করে ভেজে নেব। অনেকেই আচার বানানোর সময় বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করেন। আমি সাজেশান দেব এই সাধারণ মশলা দিয়েই তেঁতুলের আচারের স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব। গরমের দিনে টক জাতীয় জিনিস খেলে কিন্তু গরম কম লাগে। ডালের সাথে বা শুধু শুধু আচার খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য পরিমাণে জল আমি দিয়ে দেবো কড়াইয়ের ভেতরে। আজকে আচার তৈরি করার জন্য আমি গুড় ব্যবহার করব। আপনাদের বলে রাখি, বেশিরভাগ আচার তৈরির সময় যদি গুড় দিয়ে বানানো হয়, আচারটা কিন্তু দারুণ হয়। চিনিতে অনেক সময় দানা দানা বেঁধে যায় আর দলা পাকিয়ে যায়। এবার এই জলের মধ্যে আমি গুড়টাকে বসিয়ে দেব। এখানে খাঁটি আখের গুড় আছে 1 কেজি 250। তো এই আখের গুড়টা আমি জলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আগে নরম করে নেব। গুড়টা জলের মধ্যে গুলে গেছে। এবার আমি গুড়টা ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু আমি এর মধ্যে কিছুটা জল ব্যবহার করেছিলাম, সেই জলটাকে আমি তাড়িয়ে নেব। গুড়টা বেশ ভালো করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে তেঁতুল দিয়ে দেব। আপনাদের বলে রাখি, এখানে গুড়ের পরিমাণ তেঁতুলের পরিমাণের ডাবল দিতে হবে। আবার যে যেরকম মিষ্টি খান, যদি কেউ বেশি মিষ্টি পছন্দ করেন তবে একটু বেশি মিষ্টি মিষ্টি বানাবেন। এবার তেঁতুলটাকে গুড়ের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, ঠিক এরকমভাবে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তেঁতুলটা গুড়ের মধ্যে ফুটতে শুরু করেছে। এই অবস্থায় আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব কিছু সময়। এই দেখুন, তেঁতুলটা কি দারুণভাবে মিশে যাচ্ছে গুড়ের ভেতরে। আচারের টেক্সচারটা অলমোস্ট চলে এসছে। তেঁতুলের আচারটা কিন্তু আমি কনস্ট্যান্ট নাড়তে থাকবো, নয়তো তলা লেগে যেতে পারে। এই দেখুন, একদম আচারটা অলমোস্ট রেডি হয়ে এসছে। একটু নরম নরম এরকম বানাবেন। এই দেখুন, একদম আচারের কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। এই মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো তেঁতুলের আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
এবার ঝটপট করে ঠান্ডা করে নিয়ে এটা কৌটো ভর্তি করব। এটা কৌটো ভর্তি করে রাখলে সারা বছর খেতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। আর আপনারা কিভাবে তেঁতুলের আচার বানান অবশ্যই কমেন্টসে জানাবেন। এবার একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। এই দেখুন, আচারটা দেখেই কিন্তু জিভে জল আসছে। তো টেস্ট করে দেখে নিই। অসাধারণ। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন।